Uh, it's got.
Sunrisers হায়দ্রাবাদকে কাঁদিয়ে তৃতীয়বারের মতো IPL ট্রফি ঘরে তুলল কলকাতা নাইট রাইডার্স। এবারের IPL এ টুর্নামেন্ট জুড়ে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে চার ছক্কার রানের রেকর্ড গড়ে IPL এর ইতিহাসকে তছনছ করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে ফাইনাল ম্যাচে সেই দলকেই যেন পুরোপুরি বর্ণহীন দেখা গেল। মিচেল স্টার্ক, আন্দ্রে রাসেল ও হর্ষিত রানার বোলিং তোপে মাত্র একশো তেরো রানেই গুটিয়ে গেল প্যাট কামিন্সের দল। আর এই রান টপকাতে ব্যাট হাতে তাণ্ডব চালালেন কলকাতার ভেঙ্কটেশ আয়ার। তাতেই তৃতীয়বারের মতো IPL ট্রফি ঘরে তুলল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। চেন্নাইয়ে এদিন টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে একশো তেরো রানে অল আউট হয় হায়দ্রাবাদ। ট্রাভিস হেড এদিন ফেরেন মাত্র শূন্য রান করে। অন্য ওপেনার অভিষেক শর্মাও করেন মাত্র দুই রান। এছাড়া মার্করাম বিশ রান ও ক্লাসেন ফেরেন ষোলো রানে। শেষ দিকে অধিনায়ক প্যাট কামিন্স করেন ইনিংসের সর্বোচ্চ চব্বিশ রান। কলকাতার পক্ষে আন্দ্রে রাসেল মাত্র উনিশ রান দিয়ে নেন তিন উইকেট। এছাড়া মিচেল স্টার্ক ও হর্ষিত রানা নেন দুটি করে উইকেট। একশো চোদ্দ রানের জবাবে ভেঙ্কটেশ আয়ারের মাত্র ছাব্বিশ বলে তিন ছক্কা ও চার বাউন্ডারিতে অপরাজিত বাউন্ন রানে ভর করে সহজে জয় পায় কলকাতা। এছাড়া রহমানুল্লাহ গুরবাজ করেন বত্রিশ বলে উনচল্লিশ রান। আর কলকাতা সাতান্ন বল হাতে রেখেই জয় পায় বিশাল বড় ব্যবধানের। তাতেই তৃতীয়বারের মতো শিরোপা উৎসবে মাতে কলকাতা নাইট রাইডার্স।